সবাইকে শুভ সন্ধ্যা। আবার দেখো একটা ছোট অঙ্ক, একদম বেশি সময় লাগবে না। বারবারই বলছিলাম যে রম্বস, ট্র্যাপিজিয়াম, সমবাহু ত্রিভুজ, এরকম ছোট ছোট প্রবলেমগুলো খুব আসে, খুব ছোট বুদ্ধির হালকা অঙ্ক, যেটা আগের দিন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বলেছিলাম। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে অন্তঃকোণ ষাট ডিগ্রি, বহিঃকোণ একশো কুড়ি ডিগ্রি। ঠিক একইভাবে দেখো একটা রম্বস দিয়েছে, রম্বসের বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। আমি একটা রম্বস আঁকি, একটা রম্বস আঁকলাম, রম্বস আঁকলাম, এঁকে বেঁকে গেল ঠিকই। Rhombus A B C D, আমরা জানি রম্বসের চারটে বাহু সমান হয়, চারটে বাহু সমান হয়। তাহলে রম্বসের এই বাহুর দৈর্ঘ্যগুলো ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। বাহুর দৈর্ঘ্যগুলো দিয়ে দিয়েছে ছয় সেন্টিমিটার, আর একটা কোণের মান দিয়েছে ষাট ডিগ্রি, একটা কোণের মান ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। বলছে রম্বসের ক্ষেত্রফল বের করো, আর কিচ্ছু দেয়নি। তাহলে একটা রম্বসের আমরা বারবার একটা ভালো সূত্র তোমাদের মনে রাখতে বলেছিলাম যে রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, আর রম্বসের কর্ণদ্বয় যে পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এর উপর দিয়ে অঙ্ক আসবেই, সে যে কোনো পরীক্ষায় তোমার, এমনকি পরবর্তীকালে কম্পিটিটিভ এক্সামেও গেলে এই প্রবলেমগুলো হচ্ছে এমন একটা ইম্পর্টেন্ট। এটা জ্যামিতির সূত্র, বারবার বলা হয় যে জ্যামিতির সূত্র যে কোনো সূত্রই প্রমাণ করে করো, তাহলে সেটা সারা জীবন তোমার মনে থাকবে। তাহলে রম্বসের কর্ণদ্বয়, এই রম্বসের কর্ণদ্বয় আমি অন্য কালারে আঁকি, এই রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সম, এটা তার মানে এগুলো সব নব্বই ডিগ্রি, এগুলো সব নব্বই ডিগ্রি। যাই হোক, আমার ওই বিষয়টা না, আমাকে ক্ষেত্রফল বের করতে গেলে আমি রম্বসের ক্ষেত্রে জানি যে ক্ষেত্রফল বের করতে গেলে কর্ণদ্বয়ের গুণফল, তাহলে রম্বসের আমাকে কর্ণ দুটোর দৈর্ঘ্য আমাকে বের করতে হবে, সে যে কোনোভাবেই হোক। তাহলে কিভাবে বের করা যায় আমরা দেখি। তাহলে দেখো এটা ছয় সেন্টিমিটার, এটা ছয় সেন্টিমিটার। তাহলে আমার যদি বিডি কর্ণ হয়, বা ধরো আমি যেহেতু এটা ষাট ডিগ্রি বলেছি, আমি এদিকে চলে আসি, AB equal to BC R AC কর্ণ, তাহলে এটাকে ষাট ডিগ্রি। তাহলে যদি এটা ষাট ডিগ্রি হয়, তাহলে এই কোণটা আর এই কোণটা কত ডিগ্রি? একশো কুড়ি ডিগ্রি। তার মানে একশো আশি থেকে ষাট ডিগ্রি বাদ দিলাম, একশো কুড়ি ডিগ্রি। এবারে দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে একশো কুড়ি ডিগ্রি বাই দুই, তাহলে এই কোণটা কত হয়? ষাট ডিগ্রি।
এই কোণটা কত হয়? ষাট ডিগ্রি। তাহলে দেখো এই ইন্টারেস্টিং কি রকম, এ বি সি, এই এ বি সি ত্রিভুজটা একটা সমবাহু ত্রিভুজ হয়ে গেল। ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি কি ত্রিভুজ হয়ে গেল? সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। ইন্টারেস্টিং কেমন প্রবলেম, এইটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তাহলে যদি এটা সমবাহু ত্রিভুজ হয়ে যায় এবিসি, কারণ এই একটা কোণ ষাট ডিগ্রি বলেই দিয়েছিল, এই যে একটা কোণ ষাট ডিগ্রি বলে দিয়েছিল, আর একটা বাহু ছয় সেন্টিমিটার, তাহলে এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণগুলোও ষাট ডিগ্রি করে হচ্ছে, যেহেতু এই বাহুটা আর এই বাহুটা সমান। তাহলে আমি আমি একটা কি পেয়ে গেলাম, আমি এসি কর্ণ পেয়ে গেলাম, এসি কর্ণ ইকাল টু কত পেয়ে গেলাম? ছয় সেন্টিমিটার। এবার আমি এখনও কিন্তু জানি না বিডি কর্ণ কত, তাহলে আমি আবার আমি এবারে এই ত্রিভুজটাতে চলে আসি। ত্রিভুজ ধরো এবিসিতেই, ত্রিভুজ এ বি, সরি এবিসি নয়, এ বি, এটার নাম দাও ও, এ বি ও, ত্রিভুজ এ বি ও। তাহলে অতিভুজ স্কোয়ার ইকাল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে কি হবে? পিথাগোরাসের সূত্র অনুসারে A B square equal to B O square plus O A square, O A square. তাহলে এই যে বিডিটা আমি কি বের করেছি? এসি বের করেছি, বিডি পরে এসি বের করেছি। তাহলে এসি যদি ছয় সেন্টিমিটার হয়, এসি ছয় সেন্টিমিটার হয়, তাহলে ও এ ইকুয়াল টু কত? তিন সেন্টিমিটার। ও ইকুয়াল টু কত? তিন সেন্টিমিটার। পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে, বারবারই একটাই ফর্মুলা, রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে ও এ ইকুয়াল টু তিন centimetre, O A equal to তিন centimetre, O A equal to তিন সেন্টিমিটার। তাহলে ও এ ইকুয়াল টু তিন সেন্টিমিটার বেরোলো। তাহলে আমি নিশ্চয়ই এখান দিয়ে কি বের করে নিতে পারবো? ও এ ইকুয়াল টু তিন সেন্টিমিটার, তাহলে বিও ইকুয়াল টুটা আমি বের করে নিতে পারবো। তাহলে এটা ছয় সেন্টিমিটার, তাহলে এ বি ছয় সেন্টিমিটার, তাহলে six square equal to B O square equal to three square. তাহলে বিও স্কোয়ার ইকুয়াল টু ছয় চার ছত্রিশ মাইনাস নয়, ছত্রিশ মাইনাস নয় কত বেরোলো? সাতাশ। তাহলে B O equal to B O equal to root সাতাশ, তাহলে three into three into three, তাহলে three root three, three root three, three root three. তাহলে আর একটা কর্ণ কত বেরিয়ে গেল? থ্রি রুট থ্রি, কর্ণ বেরোয়নি বিও। তাহলে বিডি ইকুয়াল টু কত বেরোবে? B D equal to two into three root three, তাহলে সিক্স সিক্স রুট থ্রি। তাহলে দুটো কর্ণের দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে দুটো কর্ণের দৈর্ঘ্য পেয়ে গেলে পরে আমি এই রম্বসের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এই রম্বসের ক্ষেত্রফলটা কি হবে? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, মানে তার মানে ছয় সেন্টিমিটার ইন্টু ছয় রুট থ্রি, এখানে অবশ্যই বর্গ সেন্টিমিটার, ইউনিট না লিখলে কেটে জিরো দিয়ে দেবে। তিন, তাহলে তিন ছয় আঠেরো, তাহলে আঠেরো রুট থ্রি সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার হচ্ছে এই কর্ণের রম্বসের ক্ষেত্রফল। হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, একটা কর্ণ কত বেরিয়েছিল ছয়, আর একটা কর্ণ কত বেরোলো three into three into three, তার মানে থ্রি রুট থ্রি, তার মানে two into three root three মানে সিক্স রুট থ্রি, তাহলে three half into six into six root three, ঠিক আছে তো? Half into six into six root three, তাহলে টু দিয়ে কেটে গেল ছয়, আঠেরো রুট থ্রি, আর একটা এই রম্বসের কর্ণদ্বয়ের ক্ষেত্রফল। এরকম ছোট ছোট প্রবলেম এগুলো বারবার করো, দেখবে খুব সহজভাবেই পারবে, অসুবিধা হবে না। এরকম প্রচুর প্রবলেম, আবার বলি, যে কোনো সমস্যার জন্য সমাধান সহজেই পাওয়া যাবে। হ্যাঁ, সমাধানের জন্য কোনো অসুবিধা নেই। বিজ্ঞান সমস্ত যে কোনো প্রবলেম বা সমস্যার সমাধানের জন্য অবশ্যই ভরসা দেওয়ার জায়গায় এবং সেই সহযোগিতা করার জন্য সবসময় আমাদের পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।